নমস্কার দর্শক বন্ধুরা, আমি এসে গেছি Rekhar RannaGhor নিয়ে। আর আমার আজকের রেসিপি টমেটো পাবদার ঝাল। তো টমেটো পাবদার ঝাল তৈরি করতে আমার কি কি লাগছে একটু বলে নিই। প্রথমেই আমি নিয়েছি কয়েকটা পাবদা মাছ। এই পাবদা মাছে আমি নুন আর হলুদ দিয়ে রেখেছি, কেটে ধুয়ে পরিষ্কার করে। এবার এটাকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। আর লাগছে সামান্য কয়েকটা জিনিস, আর এটা দিয়েই তৈরি হয়ে যাবে অত্যন্ত সুস্বাদু পাবদার টমেটোর ঝাল, আর খেতেও খুব ভালো লাগবে। আর কি কি লাগছে একটু বলে নিই। নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, অল্প অল্প পরিমাণে আন্দাজ মতো নিয়েছি। চিনি নিচ্ছি স্বাদ মতো, নুনটাও আমার লাগছে স্বাদ মতো। দুটো মাঝারি সাইজের টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি। নিচ্ছি 4টে কাঁচা লঙ্কা আর ধনে পাতা, সঙ্গে নিয়ে নিচ্ছি সর্ষের তেল রান্নার জন্য। আরও একটা জিনিস আমি বলতে এখানে ভুলে গেছি, সেটা আমি রান্নার সময় দেখিয়ে নেব। সেটা হলো ফোড়নের জন্য লাগছে আমার সামান্য এক চিমটে কালো জিরে। তো এই দিয়েই আমি আজকের এই রান্নাটা শুরু করব। ওভেনে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করছি। হাত দিয়ে দেখে নিচ্ছি, ফ্লেমটা বাড়িয়ে দিলাম। তেলটা গরম হলে এবার আমি এক এক করে মাছগুলোকে ভেজে নেব। আঁচটাকে আমি সিম করে নিলাম। দেখুন তেল গরম হয়ে গেছে। এবারে এক এক করে মাছ আমি এতে ছেড়ে নিচ্ছি। দিয়ে একটা ঢাকা দিয়ে নিচ্ছি। প্রচন্ড মাছগুলো ফোটে, তাই ঢাকা দিয়ে নিলে মাছগুলো ফুটবে না, চোখে মুখে তেল ছিটকে আসার ভয় থাকবে না। এইভাবে আমি বাকি মাছগুলোকে এপিট ওপিট উল্টিয়ে ভেজে নেব। ঢাকাটা খুলে নিচ্ছি, নিয়ে মাছগুলোকে আবার উল্টিয়ে দেব, দিয়ে আরেক পিঠ আমি ভেজে নেব।
একটু হবে এইভাবে আবার উল্টো পিঠটা ভেজে নেব। খুব একটা লাল লাল করে আমি মাছগুলোকে ভাজবো না, এগুলো হয়নি, এগুলোকে আরেকটু রেখে দেবো। এইভাবে আমি মাছগুলোকে দু পিঠটা ভাজা ভাজা করে নেব। যেগুলো হয়নি একটু দেখে নেবেন যে হ্যাঁ এগুলো তো আমার হচ্ছে না, তাহলে আরেকটু রাখতে হবে, রেখে মাছগুলো যাতে ভাজা হয়ে যায়, কারণ প্রচন্ড নরম মাছ তো, ভাজতে গেলে অনেক সময় উল্টে যেতে পারে, ভেঙে যেতে পারে মাছগুলো। সেগুলো আপনারা আন্দাজ করে দেখে দেখে ভেজে নেবেন। এভাবে আমি রাখছি, এভাবে আমি ভাজাটা করে নেব। আবার একটু রেখে আমি ঢাকাটা দিয়ে মাছগুলো ভেজে নেব। দেখুন আমি ঢাকাটা খুলে নিচ্ছি, মাছগুলো প্রায় মোটামুটি আমার দুদিকেই ভাজা হয়ে গিয়েছে। আমি এই ফ্রাই প্যান সমেতই সরিয়ে নিচ্ছি, নিয়ে এখানে আরেকটা কড়াই বসিয়ে দিচ্ছি। তেলটা ওতেই রয়ে গেল। আর এখানে আমি দিয়ে নিচ্ছি সামান্য সর্ষের তেল। পুরো সর্ষের তেল দিলাম না, কেন ফ্রাই প্যানে এখনো আমি মাছ ভাজাতে তেলটা রেখেছি। এবারে এখানে অল্প তেল দিলাম, আর বাকি তেলটা আমার লাগবে। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। এই যে টমেটো বাটাটা ছিল, এই টমেটো বাটাটা এবার আমি তেলটা গরম হবার জন্য ওয়েট করছি। কালো জিরে, সামান্য কালো জিরে, তেলটা গরম হবে আমি দিয়ে দিলাম। তেল গরম হতে হতে কালো জিরেটাও তার গন্ধ ছেড়ে দেবে। কড়াটা একটু নাড়িয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কার পেটগুলোকে আমি এভাবে কেটে নিচ্ছি। দেখুন এভাবে আমি যে কাঁচা লঙ্কাগুলো রয়েছে সেই পেটগুলোকে কেটে রেখে দিলাম।
এবার আমি আঁচটাকে একদম ধিমে করে দিয়ে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে সামান্য নাড়াচাড়া করে দিয়ে নিচ্ছি টমেটো বাটাটা, আর দিয়ে নিচ্ছি সামান্য একটু জল। নেড়ে নিলাম। সঙ্গে যে মশলাটা আমি রেখেছিলাম, এই মশলাটা এবার এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে নিচ্ছি সামান্য জল। আমি এবার এর মধ্যেই দিচ্ছি আন্দাজ মতো নুন। নুন ঝালটা আপনারা সবসময় আন্দাজ মতোই দেবেন। দিয়ে নিচ্ছি স্বাদ মতো চিনি। অনেকে চিনি খায় না, আমি একটু রান্নাতে চিনি ব্যবহার করি, তাতে একটা অদ্ভুত সুন্দর টেস্ট আসে এবং সুন্দর একটা রঙও আসে। আমি নাড়াচাড়া করে নিলাম, নিয়ে আমি আবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন মাছগুলো আমি এপিট ওপিট করে মাখা মাখা করেছি। আর এরপরে আমি গরম জলটা এতে অ্যাড করব। তো দর্শক বন্ধুরা, আমার এই Rekhar RannaGhor চ্যানেলটিকে like করুন, comment করুন, share করুন। আমার যত নতুন দর্শক বন্ধু ভিউয়ার্সরা আছেন, তারা এই রান্নাটা বাড়িতে কেমন হচ্ছে একটু রান্না করে খেয়ে আমাকে জানান যে আপনাদের ঠিক কতটা ভালো লাগলো। comment বক্সে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না আপনাদের এক্সপিরিয়েন্সটা রান্না করে খাওয়ার। আমি সবসময় চেষ্টা করি হাতের কাছে তৈরি মশলাগুলো দিয়ে লোভনীয় বাঙালি বা অন্যান্য প্রদেশ অথবা সুন্দর সুন্দর কন্টিনেন্টাল অথবা আমাদের ভারতীয় যে রান্নাগুলো আছে সেগুলো করার। তো আপনারা এভাবে করে খাবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আমাকে অসংখ্য ভালোবাসা দিয়ে আর ভরিয়ে তুলুন যাতে আমি নেক্সট ভিডিওগুলো করতে পারি। এবং আপনার পাশে থাকা বাটনটিকে, বেল বাটনটিকে ক্লিক করে আমাকে সাবস্ক্রাইব করুন, আমার সঙ্গে থাকুন, আমার আসছে নোটিফিকেশনগুলো দেখতে থাকুন, এভাবেই আমার সঙ্গে জুড়ে থাকুন। তো আমি এবারে ওপর থেকে সামান্য সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, বাকি যে সর্ষের তেলটা ছিল।
আর একটু জল আমি দিচ্ছি, দিয়ে আর 2-5 মিনিটের জন্য একদম সিম আঁচে বসিয়ে রেখে দেবো, কারণ এটা রান্না করতে খুব একটা সময় লাগে না, ঝটপট হয়ে যায়। তো এইবার একটু ফুটে উঠলেই কাঁচা সর্ষের তেলের গন্ধটা চলে যাবে, অথচ তার একটা স্মেল ফ্লেভার থেকে যাবে। এইটাই এই রান্নার সব থেকে বড় বিশেষত্ব। এইভাবে আমি একটুখানি সময় রাখবো আর 2-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। ঠিক 2 থেকে 3 মিনিট বাদে আমি ঢাকনাটা বন্ধ করে আরো 2-3 মিনিটের জন্য আমার পাবদা টমেটোর ঝাল তৈরি। ঢাকনাটা খুলে নিচ্ছি। অপূর্ব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। জাস্ট অসাধারণ খেতে। দর্শক বন্ধুরা, এভাবেই আপনারা টমেটো পাবদার ঝাল বাড়িতে তৈরি করে খাবেন এবং অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটা কেমন হয়েছে। আর আমার এই আজকে রান্নাটা খেয়ে জানানোর পরে আমাকে বলবেন যে কতটা ঠিক আপনার ভালো লাগলো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবেই আমার সঙ্গে সবাই থাকুন। আর আজকের এই রান্নাটা দেখার জন্য আমার সকল দর্শক বন্ধুদেরকে জানাই আমার অসংখ্য ভালোবাসা এবং আপনাদের আশীর্বাদ নিয়ে এভাবেই আমি এগিয়ে চলবো। সবাই এভাবেই আমার সঙ্গে থাকুন। আপনাদেরকে জানাই রেখার রান্নাঘরের তরফ থেকে অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ। Thank you.